20 আগস্ট 2025 বিকেলে ভারতের উড়িষ্যা উপকূল থেকে উৎক্ষেপণ হল Agni-5 ballistic missile. বাংলাদেশের আকাশ থেকেও দেখা গেছে জ্বলন্ত অগ্নিগোলক মহাকাশে ছুটে যাচ্ছে। প্রশ্ন উঠেছে, এটি শুধু ভারতের প্রতিরক্ষা পরীক্ষা নাকি দক্ষিণ এশিয়ার জন্য একটি সতর্কবার্তা? ভারতের দীর্ঘপাল্লা এ ক্ষেপণাস্ত্র কেবল পাকিস্তান নয়, গোটা দক্ষিণ এশিয়া ও এশিয়ার নিরাপত্তার ভারসাম্যের বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। বাংলাদেশের জন্য এর অর্থ কী? শুধুই পাশের দেশের প্রতিরক্ষার সক্ষমতা বৃদ্ধি নাকি ভবিষ্যৎ ভূরাজনীতির সতর্ক সংকেত? অগ্নি সিরিজ ভারত বহু বছর ধরে তৈরি করছে। Agni-1 থেকে Agni-4 পর্যন্ত ক্ষেপণাস্ত্র ইতিমধ্যে সেনাবাহিনীর হাতে রয়েছে, কিন্তু Agni-5 হল ভারতের সবচেয়ে উন্নত ও দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এর বৈশিষ্ট্য হল দৈর্ঘ্য প্রায় 17 থেকে 18 মিটার, ওজন প্রায় 50 টন, পেলোড ক্ষমতা 1500 কেজি অর্থাৎ 1.5 টন পর্যন্ত। MIRV প্রযুক্তি একসাথে একাধিক ওয়ারহেড বহন করে আলাদা আলাদা লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। অপারেশনাল রেঞ্জ 5000 থেকে 5500 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কিছু সূত্রে 7000 থেকে 8000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। গাইডেড সিস্টেম, উন্নত INS ও স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম। ভারতের প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠান DRDO, Defence Research and Development Organisation, এই ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। 2012 সালে প্রথমবার পরীক্ষা করা হয়, তারপর থেকে একাধিকবার সফল উৎক্ষেপণ করা হয়েছে। এটি ভারতের কৌশলগত প্রতিরক্ষার সক্ষমতার একটি বড় মাইল ফলক। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু পাকিস্তান নয়, বরং চীন পর্যন্ত ভারতের স্ট্র্যাটেজিক পরিসরে চলে এসেছে। Agni-5 শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি ভারতের ভূরাজনৈতিক শক্তির প্রতীক। দক্ষিণ এশিয়ায় সবসময় চীন ভারত পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতার মধ্যে আছে। পাকিস্তান ভারতের প্রধান প্রতিদ্বন্দ্বী হলেও ভারতের মূল উদ্বেগের বিষয় হল চীন, কারণ চীনের হাতে আরও শক্তিশালী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র রয়েছে। ভারত Agni-5-এর মাধ্যমে চীনকে বার্তা দিয়েছে যে ভারতও দীর্ঘপাল্লার নিউক্লিয়ার প্রতিরক্ষার সক্ষমতা অর্জন করেছে। দক্ষিণ এশিয়ার নিরাপত্তার ভারসাম্য নতুন রূপ নিয়েছে। এখানে বাংলাদেশ ভূ-রাজনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগর, ভারত মহাসাগর ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে কৌশলগত অবস্থান বাংলাদেশের জন্য যেমন সুযোগ, তেমনি চ্যালেঞ্জও বয়ে আনে।
ভারত ও চীনের প্রতিদ্বন্দ্বিতা যত বাড়বে, বাংলাদেশকে তত বেশি কূটনৈতিক ভারসাম্য রক্ষা করতে হবে। বাংলাদেশ সরাসরি কোনো টার্গেট নয়, তবে প্রতিবেশী দেশ ভারত এই উৎক্ষেপণ বাংলাদেশকে ভাবতে বাধ্য করছে। প্রথমত, এটি দেখাচ্ছে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশ কত দ্রুত বদলাচ্ছে। ভারত তার প্রতিরক্ষার সক্ষমতা দিনে দিনে শক্তিশালী করছে। Agni-5 উৎক্ষেপণ আমাদের বাংলাদেশকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে দক্ষিণ এশিয়ার সামরিক প্রতিযোগিতা আরও বাড়তে চলেছে। বাংলাদেশ যদি বুদ্ধিমত্তা, কূটনৈতিক দক্ষতা ও প্রযুক্তিগত প্রস্তুতি না নেয়, তবে ভবিষ্যতে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।